আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করছি ভালো আছেন। আজকে আজব একটি রাজনৈতিক দল সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই মূলত এই ভিডিওটি রেকর্ড করা। এই আজব রাজনৈতিক দলের নাম হচ্ছে বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি। আপনারা জানেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, আর সবগুলো রাজনৈতিক দল যে সক্রিয় তা কিন্তু নয়। কিছু কিছু রাজনৈতিক দল এমনিতে নিবন্ধন নিয়ে রেখেছে, কোনো সময় যদি রাজনৈতিক পট পরিবর্তন প্রয়োজন পড়ে কিংবা তাদের নিজস্ব রাজনৈতিক দল নিয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে, তখন তারা তাদের নিবন্ধন নিয়ে রাখা আগে থেকে যে সকল রাজনৈতিক দল বিভিন্ন নামে বেনামে নিবন্ধন নিয়ে রেখেছে, সেই সকল রাজনৈতিক দলের নামে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। এই উদ্দেশ্যে বিভিন্ন রাজনৈতিক দল কতগুলো উপদল তৈরি করে সে সকল দলের নামে নিবন্ধন নিয়ে থাকে। তেমনই একটি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি। আজকে বাংলাদেশের একটি স্বনামধন্য পত্রিকা প্রথম আলো এই রাজনৈতিক দল সম্পর্কে একটি রিপোর্ট করেছে। এই নিউজের রিপোর্টটি হচ্ছে, দলটির সভাপতি স্বামী, সম্পাদক স্ত্রী, বাসা কেন্দ্রীয় কার্যালয়। বিষয়টা হচ্ছে এরকম যে রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি, এই দলটির সভাপতি হচ্ছে স্বামী আর তার স্ত্রী হচ্ছে সাধারণ সম্পাদক এবং তাদের কেন্দ্রীয় কার্যালয় হচ্ছে তাদের একরুমের একটি বাসা। আমি সম্পূর্ণ নিউজটি পড়ছি। প্রথম আলো পত্রিকায় প্রকাশিত এই নিউজটি আমি আপনাদের জ্ঞাতার্থে পাঠ করে শোনাচ্ছি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করেছে বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি। ইসিতে জমা দেওয়া আবেদনে দলের কার্যালয়ের ঠিকানা উল্লেখ করা হয়েছে ঢাকার মগবাজার ছয়শো উনচল্লিশ বাই বি পেয়ারাবাগ। গতকাল মঙ্গলবার বিকেলে এই ঠিকানা গিয়ে দেখা যায় জরাজীর্ণ দেয়ালের উপরের টিনের ছাউনির এক কক্ষের একটি ছোট্ট ঘর। ঘরে কেউ আছেন, অনেকক্ষণ ডাকাডাকি করেও সাড়া পাওয়া গেল না। পরে দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের মুঠোফোনে নম্বরে যোগাযোগ করেন প্রথম আলো প্রতিবেদক। ফোন ধরেন এক নারী। তিনি নিজেকে জাহাঙ্গীর হাওলাদারের স্ত্রী মাহমুদা সুলতানা বলে পরিচয় দেন। তার স্বামী বাসায় আছেন বলে জানান। এরপর ঘরের দরজা খুলে গায়ে গামছা জড়িয়ে বেরিয়ে আসেন বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির সভাপতি জাহাঙ্গীর হাওলাদার। রাজনৈতিক দল হিসেবে ইসিতে নিবন্ধনের জন্য আবেদন করার বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর হাওলাদার প্রথম আলোকে বলেন, নিবন্ধনের জন্য আবেদন সাবমিট করেছি আর কি। দুই হাজার এগারো সালে পার্টিটা গঠন করেছি। আমি যখন তিতুমীর কলেজে পড়ালেখা করি তখন আর কি। এখানে অফিস নেব চিন্তা করছি আর কি। আগে দল টল ঠিক হইলে পর এরপরে নেব আর কি।
দলের কোনো কমিটি আছে কিনা জানতে চাইলে জাহাঙ্গীর হাওলাদার বলেন, পঁচাত্তর সদস্যের কমিটি আছে। এই কমিটিতে ঢাকা ও ঢাকার বাইরের লোকজন আছে। দলের সাধারণ সম্পাদক এখন কে জানতে চাইলে জাহাঙ্গীর হাওলাদার বলেন, তার স্ত্রী মাহমুদা সুলতানা আপাতত দলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। নিজের ভাড়া বাসাকে আপাতত দলের কার্যালয়ের ঠিকানা হিসেবে ব্যবহার করার কথা জানান বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির এই সভাপতি। অন্যদিকে বাংলাদেশ দিশারি ইনসাফ দল তাদের কার্যালয় হিসেবে ব্যবহার করছে একটি রেস্তোরাঁকে। ইসির নিবন্ধন আবেদনে দলটির ঠিকানা চুয়ান্ন পুরান প্লটন পুরান পল্টন বিকে টাওয়ার। গতকাল এই ঠিকানায় গিয়ে কোনো রাজনৈতিক দলের সাইনবোর্ড দেখা যায়নি, সেটা ভিন্ন বিষয়। আমি যে দলটির কথা বলছি বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি, নামটা খুবই সুন্দর। সভাপতি একজন পুরুষ আর তার স্ত্রী হচ্ছে দলটির সাধারণ সম্পাদক। বাংলাদেশে এরকম অনেক রাজনৈতিক দল আছে, যাচ্ছে তাই রাজনৈতিক দল খুলে বসে আছে। পরবর্তীতে কোন এক সময় যদি প্রয়োজন পড়ে তখন ওই রকম ওই সকল রাজনৈতিক দলের ছত্রছায়ায় ওই সকল রাজনৈতিক দলের পরিচয়ে রাজনীতি করার নিয়তে। ভালো থাকবেন। বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সালাম আলাইকুম।